মেথি শাক দিয়ে পরোটা রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়েছি। আজ তৈরি করব মেথি শাকের পরোটা। ভিডিওতে যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো তাদের প্রত্যেককে রিকোয়েস্ট, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দেবো তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা প্রথম দিন থেকেই আমার ভিডিওর পাশে আমার পাশে রয়েছে তাদের আমি অসংখ্য অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি মোটিভেট করে নতুন ভিডিও তৈরি করার জন্য। তাহলে চলো কিভাবে আমি মেথি শাক দিয়ে পরোটা তৈরি করছি তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিই। আচ্ছা, সবার আগে বলি যে মেথি শাকের পরোটা তৈরি করার সময় অনেক সময় মেথি শাকের তেতো ভাবটা থাকার জন্য পরোটার সময় তেতো হয়ে যায়। তো সেই জন্য কয়েকটা স্টেপ যদি ভালোভাবে লক্ষ্য করা যায় বা করা যায় তাহলে পারে কিন্তু আর মেথি শাকের পরোটা কখনোই তেতো হয় না। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, এর জন্য কিছুটা আমি মেথি শাক নিয়েছি। তো মেথি শাকের পিছনের অংশগুলো, ডান্ডাগুলো পুরো ফেলে দিয়েছি আর খালি পাতাগুলো নিয়েছি। আর এটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার লবণ, কিছুটা লবণ আর হলুদ এর মধ্যে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। মেথি শাকের পরোটা তৈরি করার জন্য এই স্টেপটা অবশ্যই কিন্তু ফলো করবে, কারণ এতে কিন্তু অনেকটা তেতো ভাবটা চলে যায়। তো লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ আমি মেখে রেখে দিই। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। দেখো, লবণ দেওয়াতে অনেকটাই জল বেরিয়ে যাবে। এবার চিপে চিপে কিন্তু জলগুলোকে সব বের করে নিতে হবে। ঠিক এইভাবে ভিডিওতে তোমরা দেখে বুঝতে পারবে, ঠিক এইভাবে কিন্তু করতে হবে। হাত দিয়ে ভালো করে এভাবে চিপে নিয়ে একদম জলগুলোকে ফেলে দিতে হবে। তো এবার ফেলে দেওয়ার পরে এগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নেব। যদি তোমরা আগে ছোটো ছোটো করে কুচনো করে যদি কেটে নাও কুচি করে, তাহলে আর পরে কাটতে হবে না। আর যদি প্রথমে না কাটো তাহলে পরে একটু ছোটো ছোটো করে কেটে নেবে। এবার ডোটা বানানোর জন্য দেখো এখানে আমি কিছুটা ময়দা নিয়েছি আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এখানে আমি দুটো সেদ্ধ করা আলু নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো যে মেথি শাকগুলো আমি চিপে রাখলাম সেই মেথি শাকগুলো দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, রসুন আর আদার বাটা এক চামচ এক চামচ করে। যদি রসুনের গন্ধটা ভালো না লাগে তাহলে তোমরা কিন্তু এটাকে স্কিপ করতে পারো। দিয়ে দিব কিছুটা গোলমরিচ এক চামচের মতো, আর জোয়ান দিব হাফ চামচের মতো। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব আর জল দিয়ে ডো তৈরি করে নেব। যেরকম আমরা রুটি তৈরি করি নর্মালি আটা মাখি সেরকমই কিন্তু মাখতে হবে।
তো দেখো সম্পূর্ণটা আমি মেখে নিয়েছি, ওর মধ্যে থেকে একটা অংশ এভাবে গোল করে নিয়েছি। এবার এটাকে রুটির মতো বেলে নিব। বেলার জন্য অল্প কিছু ময়দা ছড়িয়ে নিতে পারো বা একটু তেলও নিয়ে নিতে পারো। গোল শেপ করে আমি এখানে গোল শেপ করেছি, তোমরা চাইলে চৌকো শেপও করে নিতে পারো। এবার ভাজার জন্য একটা ননস্টিক ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়েছি 2 থেকে 3 চামচ সর্ষের তেল। সর্ষের তেল, সাদা তেল বা বাটার যে কোনো একটা দিয়ে কিন্তু ভাজা যেতে পারে। এবার দুদিকে খুব ভালো করে ভেজে নিব। আর আমি এখানে সর্ষের তেল দিয়ে ভেজেছি আর লাস্টে বাটার কিছু অ্যাড করেছি। দুদিকে বেশ ভালো করে ভেজে তুলে নেব। ভিডিওটি দেখে তোমরা অবশ্যই বুঝতে পারবে ভাজাটা কেমন হবে। এই মেথি শাকের পরোটা গরম গরম আলুর তরকারি বা চিকেনের তরকারি বা পনিরের তরকারি যে কোনো কিছুর সাথে কিন্তু জমে যায়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর একটা লাইক অবশ্যই দিয়ে দিও ভালো লাগলে। আর এইভাবে কিন্তু তৈরি করো, তৈরি করলে পরে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আজকে এ পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।